হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমরা যে বাংলা ছড়াগুলো পড়ব সেগুলি হলো সরস্বতী, বড় কে এবং বলছি শোনো খোকা খুকু। তাহলে চলো শুরু করা যাক। প্রথম কবিতাটি হলো সরস্বতী। সরস্বতী মানে আমাদের যিনি বিদ্যার দেবী মা সরস্বতী, তাকে নিয়েই কবিতা। তাহলে চলো শুরু করা যাক। লিখেছেন কবি বুদ্ধদেব বসু। বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কিছু কম যান? সরস্বতী কি করেছেন মহাভারত লেখেননি, ভাব শুনে তো মনে হচ্ছে তর্ক করাও শেখেননি। তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, তবুও তার বোনের দিকেই ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যে যাকে বলি তারই আরেকটি নাম সুন্দর। আবার পড়ি সরস্বতী। বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কিছু কম যান? সরস্বতী কি করেছেন মহাভারত লেখেননি, ভাব শুনে তো হচ্ছে মনে তর্ক করাও শেখেননি। তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, তবুও তার বোনের দিকেই ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যে যাকে বলি তারই আরেকটি নাম সুন্দর। এটি লিখেছেন কবি বুদ্ধদেব বসু। পরবর্তী কবিতাটি হল বড় কে, লিখেছেন কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার, সংসারে সে বড় হয় বড় গুণ যার। হিতাহিত না বুঝিয়া মরে অহংকারে, নিজ বড় হতে চায় যে ছোট বলি তারে। গুণেতে হইলে বড় বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে। আবার পড়ি।
বড় কে? আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার, সংসারে সে বড় হয় বড় গুণ যার। হিতাহিত না বুঝিয়া মরে অহংকারে, নিজ বড় হতে চায় যে ছোট বলি তারে। গুণেতে হইলে বড় বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে। এটি লিখেছেন কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। আজকের শেষ ছড়াটি হলো বলছি শোনো খোকা খুকু, লিখেছেন কবি দেবাশিস বল। রায়বাড়ির ওই খোকনমনা মন দিয়ে করে পড়াশোনা, ইচ্ছে তার ব্যারিস্টার হবে, গাড়িতে করবে আনাগোনা। বোসদের টিনামণি লেখাপড়া শেখেনি, বড় হয়ে হলো তাই লোকের বাড়ির রাঁধুনি। তাই তো বলি খুকুমুনি আর খোকা ভাই, একটি কথা তোমাদের সকলেরে বলে যাই, যদি হতে যদি চাও তোমরা সবার চেয়ে বড়, মন দিয়ে লেখাপড়া এখন থেকেই করো। আবার পড়ি, বলছি শোনো খোকা খুকু। রায়বাড়ির ওই খোকন মনা মন দিয়ে করে পড়াশোনা, ইচ্ছে তার ব্যারিস্টার হবে, গাড়িতে করবে আনাগোনা। বোসদের টিনামণি লেখাপড়া শেখেনি, বড় হয়ে হলো তাই লোকের বাড়ির রাঁধুনি। তাই তো বলি খুকুমুনি আর খোকা ভাই, একটি কথা তোমাদের সকলেরে বলে যাই, হতে যদি চাও তোমরা সবার চেয়ে বড়, মন দিয়ে লেখাপড়া এখন থেকেই করো। এই কবিতাটি লিখেছেন কবি দেবাশিস বল। আজকের মতন এইটুকুই। আমাদের পরবর্তী দিনের বাংলা ছড়াগুলি হলো।
পুটুর বিয়ে, উল্টো রথ এবং জলসা। ভালো থেকো।